এই জন্য গরুর মাংস বসিয়েছি একটায়, আর একটায় হচ্ছে আমি বসিয়েছি মশলাটা, ঝালমুড়ির মশলাটা। হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার ভিডিওটার প্রথম কারণ হচ্ছে তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করা, আর সেই রেসিপিটা তোমরা ঘরে বসে খুব ভালোভাবেই খুব সহজেই তৈরি করতে পারবে। আর আমি এই রেসিপিটা শেয়ার করছি এই কারণ হচ্ছে আমি বাসায় আজকে এটা বানাচ্ছি। বেসিক্যালি এটা আমি বানানোর জন্য অনেক দিন ধরে ট্রাই করছিলাম, কিন্তু হচ্ছে আমি যেহেতু বাইরে জব করি সে কারণে হচ্ছে সব ধরনের ইনগ্রিডিয়েন্টস থাকার কারণেও আমি রেসিপিটা বানাতে পারিনি। ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। হচ্ছে তোমরা যদি এটা বাসায় বানাতে পারো, তোমরা এটা ফ্রিজে বলো বা এই ফ্রিজের বাইরে বলো, সব জায়গায় রেখে তোমরা বছরের পর বছর খেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো হচ্ছে জানি না রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলে তোমাদের এটা উপকার হবে কি না, কিন্তু ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি। কারণ হচ্ছে যখন মাঝে মধ্যে দেখা যায় আমাদের বাসায় গেস্ট আসলে বা বন্ধুবান্ধব আসলে বা বিকালবেলা স্ন্যাক্সে আমরা এটা খেতে পারি, তখন হাতের কাছে বাসায় কিছু না থাকলে এটা দিয়ে ঝটপট বানিয়ে খেয়ে ফেললাম। তো চলো এবার দেখা যাক আমি কিভাবে এটা বানাই। আমি তোমাদের সাথে এটা সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করছি, আশা করি না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর আমাকে বেশি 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 করে সাপোর্ট করো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে কিনা, আমার ব্লগ ভিডিওটা তোমরা ভালো লেগেছে কিনা, আর পরবর্তীতে তোমরা আমার কি কি ব্লগ ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে। তো চলো তাহলে দেখা যাক। তো বন্ধুরা, একদিকে হচ্ছে আমি গরুর মাংস বসিয়েছি, যেহেতু রাতে খাবো খেতে হবে এই জন্য গরুর মাংস বসিয়েছি একটায়, আর একটায় হচ্ছে আমি বসিয়েছি মশলাটা, ঝালমুড়ির মশলাটা। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে ঝালমুড়ির মশলাটা করেছি। দেখেন বন্ধুরা, আজকে এখানে আমি হচ্ছে এটা দিয়েছি গরুর মাংস, আর এটা হচ্ছে দিয়েছি সেই ঝালমুড়ির মশলাটা। এটা সম্পূর্ণ দেখতে পারবেন যখন রান্নাটা ফুলফিল হয়ে যাবে, তখন আপনারা দেখতে পারবেন যে এটা কেমন হয়েছে। তো আপনারা যদি আমার এই রেসিপিটা দেখতে চান আর জানতে চান যে কিভাবে পাঁচ দশ মিনিটের মধ্যে এটা রান্না করে ফেলা যায়, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই রেসিপিটা তৈরি করতে হয়।
এই দেখুন আমার ঝালমুড়ির মশলা একদম রেডি। কতটা সুন্দর হয়েছে গ্রেভিটা,
দেখলেই যেন মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
এইদিকে আমি চুলার এক পাশে গরুর মাংস আর একদিকে লাউ বসিয়েছি। যেহেতু রাতে আমাদের খেতে হবে তাই ভাবলাম ঝালমুড়ির মশলা বানানোর রেসিপির সাথে সাথে আমার আজকের রাতের খাবারের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, কাজের ফাঁকে অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ এতে আমার অনেক ভালো লাগে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে অবশ্যই তোমাদের আমার ভিডিও সম্পর্কে কিছু বলার থাকলে অবশ্যই জানাবে। তো এই দেখো আমার রান্না একদম কমপ্লিট। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।